আল্লাহ আল্লাহ আমার দয়াল নবী বিন গো আপন বলতে কেহ নেই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গো আপন তারা সবাই মিলে মিশে পরাবে কাফন। মাশাআল্লাহ হায়রে যারা তোমার অতি গো আপন তারা সবাই মিলে মিশে পরাবে কাফন। মাশাআল্লাহ মাটির নিচে করবে রে দাফন, মাটির নিচে করবে দাফন, পরে থাকতে দিবে না আপন বলতে কেহ নেই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাঁপে ডোরে গো আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখেন। সচেতন জনতা, সুবহানাল্লাহ কয়। আরে আপনারা দেখবেন যখন কোন এলাকার মধ্যে কোনো সাপের যখন বিন বাজায়, ওই এলাকার মধ্যে যত সাপ আছে সেই সাপগুলো কখনো গর্তের ভিতরে থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? তেমনি যখন কোন এলাকার মধ্যে আমার কামলেওয়ালা নবী, দুজাহানের বাদশা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর শান ও মান নিয়ে আলোচনা করা হয়, ওই এলাকার মধ্যে যত আশেক রাসূল আছে তারা কখনো ঘরের ভিতরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সকলে মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। দিগার ওলামায়ে কারাম, ওলামায়ে আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত আমার আল্লাহ প্রেমিক, ওয়ালি প্রেমিক, নবী প্রেমিক নওজোয়ান ভাই বন্ধুরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। যাই হোক, আজকের মাহফিলে অসংখ্য ওলামায়ে কারাম একের পর এক ইনশাআল্লাহ আমাদের মাঝে তাশরিফ আনবেন। তো আমি অধম ছোট মানুষ, আপনাদের বেশি বিরক্ত করব না, যেহেতু হুজুর এসে গেছে, তো আমি আলোচনা দীর্ঘায়িত করছি না। যারা ওলামায়ে কারাম আছে তারা আপনাদের নিয়ে শান গৌরব আলোচনা করবে, তারা আপনাদের নিয়ে প্রেমজুস খেলা খেলবে। আমি আসি কি যা একটু দোয়া নেওয়ার জন্য আসছি, আর সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও আমাদের বড় চাচাদের মতো আমাদের জন্য কবুল করে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মুফতি সাদউদ্দিন তাহেরী সাহেব। এর আগে দশ মিনিট আমাদের গ্রামে কৃত সন্তান হযরত মাওলানা আতাউল্লাহ সুন্নি আল কাদেরী সাহেব আপনাদের সামনে দশ মিনিট শুধু দোয়া নেবেন।
اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وعلى آله وصحابه وبارك وسلم. صلى الله على النبي الأمي وآله صلى الله عليه وسلم. صلاة وسلاما عليك يا رسول الله. সবাই দোয়া করি আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب السخرة الموت وقنا عذاب الوندق القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسرات وقنا عذاب اليوم القيامة إنك لا تخلف الميعاد. رب العالمين, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি তাকিয়ে দেখেন কুড়িগ্রাম উত্তরপাড়া মরহুম সুলতান ভূঁইয়া সাহেবের স্মরণে রব্বুল আলামিন আয়োজিত আজিমুশ শান পবিত্র সুন্নি মহাসম্মেলনে রব্বুল আলামিন দিগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের আজকের মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করেন। হাদিয়া সর্বপ্রথম ইমামুল মুরসালিন শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন নবীজির কদম মুবারকে হাদিয়া দিলাম, কবুল করেন। আল্লাহ নবীজির জিয়ারত, মারফত, মহব্বত এই মাহফিলের নারী পুরুষ সবাইকে আপনি নসিব করেন। নবীজির আব্বা আম্মার পাক আর হাতে দিলাম, কবুল করেন। আয় আল্লাহ দুয়ার হাদিয়া তামাম আউলিয়া ইকরামদের পাক আর হাতে দিলাম, কবুল করেন। গুড়িগ্রামের জমিনে দরবেশ হুজুরের পাক আর হাতে দিলাম, কবুল করেন। আল্লাহ কচ্চার জমিনে, কাচ্চা বাড়ির জমিনে, আল্লাহ বর মসজিদের পাশে বাইরা বাড়ির জমিনে, ওসাপাড়া মসজিদের পাশে, বরবাড়ি মসজিদের পাশে যত মুর্দার শায়িত আছে আল্লাহ, আজকে মাহফিলের উসিলায় প্রত্যেকটা মুর্দারকে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ প্রত্যেকটা মুর্দারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাই, মাফ করেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ সাহেব দাওয়াত জনাব মোহাম্মদ শরীফ খন্দকার সাহেব, রব্বুল আলামিন এর আব্বা দুনিয়ায় নাই, এর দাদা দুনিয়ায় নাই, নানা নানি দুনিয়ায় নাই। রব্বুল আলামিন এই বংশের মানুষ পাড়া প্রতিবেশী যে যেখানে কবরে শুয়ে গেছে, আজকে মাহফিলের উসিলায় আল্লাহ এই বাড়ি বংশের প্রত্যেকটা মুর্দারকে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ প্রতি বছর যেন এই জান্নাতের বাগান রব্বুল আলামিন সাজাইতে পারে, আপনি তৌফিক দান করে দেন। চাচি আম্মা অসুস্থতায় আছে, আপনি নেক হায়াতে তৈবা নসিব করেন। রব্বুল আলামিন মায়ার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আমাদের দাওয়াতি মেহমানগণ একের পর এক এসে উপস্থিত হয়ে গেলেন। রব্বুল আলামিন প্রধান বক্তা, প্রধান অতিথি, রব্বুল আলামিন এদের জবান থেকে ইমান নুরানি আলোচনা বাহির করে দেন। রব্বুল আলামিন যে আলোচনার দ্বারাই গরিব গ্রামবাসী ঈমান পাইতে পারে, রব্বুল আলামিন আমল করতে পারে, আপনি তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, উলামা একরাম ইনশাআল্লাহ মুফতি সাদউদ্দিন আত তাহিরি এসে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। আমি তো আপনাদের গ্রামেরই সন্তান, আমি আলোচনা করি, কিন্তু আমার ভাইয়েরা দাওয়াতি মেহমানগণ এসেছেন, তারা একের পর এক আলোচনা করবেন। আল্লাহ প্রত্যেক ভাইয়ের জবান থেকে যেন কোরআন হাদিস থেকে ভালো আলোচনা গুড়িগ্রামের জমিনে রাখতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। বাবারা ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন সকলেই মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব মোহাম্মদ আল আমিন ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা, উপস্থিত মঞ্চে উপস্থিত হয়েছেন। আজকের মাহফিলে আমাদের প্রধান বক্তা, বিশেষ বক্তা সকলে উপস্থিত হয়েছেন। মা বোনেরা, আপনাদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা আছে, আপনারা আপনাদের প্যান্ডেলে বসে পড়ুন। আর প্রশাসনিক ভাইরা।